আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আরফান আহমেদ ফারুক আপনাদের সাথে আছি ETC National Bangla. আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো সিঙ্গাপুরে বেশ কিছুদিন ধরে সিঙ্গাপুর কিছু প্রবাসী ভাইরা আমার রিকোয়েস্ট করেছিল, তাদের কোম্পানি থেকে তাদের নতুন ব্যাংক কার্ড বানিয়ে দেওয়া হয়েছে। তো তারা পূর্বে কখনো ব্যাংক কার্ড ইউজ করেনি। তো আমাকে তারা রিকোয়েস্ট করেছিল তারা ব্যাংক ATM বুথে থেকে কিভাবে টাকা তুলবে, সেই টাকা তোলা নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো যদিও আমার কোম্পানির কাজ অনেক আগে থেকে শুরু হয়েছে, ঠিক আগের মতো টাইম তেমন পাই না, তবু কিছুটা টাইম বের করে তাদের জন্য একটি ভিডিও বানানোর চেষ্টা করছি। তো যারা আগে থেকে ব্যাংক কার্ড ইউজ করেন তাদের হয়তো ভিডিওটা তেমন কোনো উপকার হবে না, এবং যারা নতুন ব্যাংক কার্ড আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে। আপনারা কীভাবে ATM বুথে থেকে কীভাবে টাকা তুলবেন, তো আমি আজকের ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অটোমেটিকলি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, আমরা এখন
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে আপনারা কিভাবে ATM both থেকে টাকা ট্রান্সফার করার জন্য। তো আমি বলতেছি ATM বুথে থেকে আপনারা posb dbs digital bank থেকে আপনারা মোবাইল থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন অন্যজনের কাছে, সেক্ষেত্রে জন্য আপনাকে আর ATM বুথে যেতে হবে না। তো আপনারা কিভাবে আরেকজনের কাছে টাকা ট্রান্সফার করবেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ভিডিওতে দেখে নেবেন কিভাবে আপনারা মোবাইল থেকে অন্য আরেকজনের কাছে টাকা ডলার ট্রান্সফার করতে পারবেন খুব ইজিভাবে। তো প্রিয় ভিউয়ার্স, পরিশেষে একটি কথা বলতে চাই কিছু ভাইদের উদ্দেশ্যে। আমি কিন্তু অ্যাকচুয়ালি প্রফেশনাল ইউটিউবার না। তো মূলত সিঙ্গাপুরে লকডাউনে থাকার কারণে অনেক ভাইরা দেশে টাকা পাঠাতে পারছিল না, তো সেজন্য আমি যেহেতু বসেছিলাম আমি ভাবতেছিলাম যেহেতু আমরা সবাই প্রবাসী বাঙালি, আমাদের ফ্যামিলি কিন্তু সবাই রেমিটেন্স টাকা দিয়ে চলে। তো এই সময় অনেকে ভাইরা দেখতাম গ্রুপে টাকা কীভাবে টাকা ছাড়বে, কীভাবে কি করবে, অনেকজনে সমালোচনা করছিল। তো অনেকজনে কমেন্ট করছে, হয়তো কমেন্টে ভাইরা বুঝে নাই। তো কিছু ভাইরা রিকোয়েস্ট করছিল ভাই যদি পারেন একটা এই ধরনের ভিডিও বানানোর জন্য। তো আমি আপনাদের উদ্যোগে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি এবং কি ভিডিও না বানানোর চেষ্টা করি এবং কি আপনাদের জন্য কিছু ভিডিও উপহার দিয়ে গেছি। তো দেখা গেছে যে আমি ভিডিও ছাড়ার পর ভিডিওগুলো বেশ কিছু কপিরাইট হয়েছে। তো দেখা গেছে নেক্সট টাইমে কিছু সিঙ্গার প্রবাসী ভাইরা আছে, তারা ভিডিওগুলো কপিরাইট করছে। তো মূলত ইউটিউবে কিন্তু ভিডিওগুলো কপিরাইট করার জন্য কিন্তু রিপোর্ট করা যায়। তো যেহেতু দেশি ভাই আমাদের, আমি ওই ধরনের কোনো নেই। তো আমি মূলত বলতেছি আপনারা কোনো ভিডিও কপিরাইট করবেন না। নেক্সট টাইম যদি কোনো কখনো ভিডিও কপিরাইট করেন, আমি কিন্তু অবশ্যই কমপ্লেন করবো আপনাদের নামে। তো একবার দুবার তিনবার কমপ্লেন করলে কিন্তু আপনার চ্যানেলগুলো অবশ্যই ব্র্যান্ডেড করা হবে। তো আপনারা আপনারা ভিডিও করেন, এতে কোনো সমস্যা নাই। আপনার সৃজনশীল নতুন কোনো মাথায় ব্রেন খাটিয়ে আপনার ভিডিও করুন, প্রবাসী ভাইদের উপহার দিন, এটা এর জন্য আমিও খুশি থাকবো, সবাই খুশি থাকবে। কিন্তু দয়া করে কেউ ভিডিও কপি করে ভিডিও বা এটা কপিরাইট করবেন না, কারণ এতে আপনার মানবিকতা আপনি নিজে হারিয়ে ফেলবেন। তো অতএব আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আপনাদের নিজের সৃজনশীলতায় ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করবেন, এতে কোনো সমস্যা নাই। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।